বাঁচি না, টেনশনে বাঁচি না। হাঁটতে হাঁটতে চিন্তা করতেছিলাম, কি করলাম জীবনে, কি করলাম, আজ কেক বানাইতে পারি না বলে জীবনে এক ধাপ পিছাই গেলাম। আজ যদি কেক বানাইতে পারতাম রে, বাংলাদেশের জাতীয় বিজনেসে নিজের নামটা লিখাইতে পারতাম। বাট প্যারা নাই, হঠাৎ করে মাথায় একটা আইডিয়া চলে আসছে যে না, আজকে আমি কেক বানানো শিখবই শিখবো। তাই চলে গেলাম সুপার মার্কেটে। সেখান থেকে কেক বানানোর যে টুকিটাকি আইটেম লাগে আমি সব একটা একটা করে কিনে নিয়ে আসছি। বসে যেমনে যেমনে অর্ডার দিছে এমনি এমনি নিয়ে আসছি, কারণ বললাম না আপনাদেরকে আজকে কেক বানানো শিখেই ছাড়বো। এখন কেমনে শিখবো, কার থেকে শিখবো, অবশ্যই যদি দেখতে চান পুরো ভিডিও দেখতে হবে। কেক বানাতে যা যা লাগে, একটু মাথা মুন্ডু হাবি জাবি যা যা লাগে নিয়ে নিছি। কেন লাগবে, কখন লাগবে আমি কিছুই জানি না, জাস্ট আমাকে বলা হয়েছে যে নিতে, তাই আমি নিছি। এরপর এগুলাকে আমি ঢুলেতে ঢুলেতে বাসায় নিয়ে যাচ্ছি। মাথায় তো ঢুকছে কেক বানানো শিখবো শিখবো, তাই ফিরেন্স থেকে বান্ধবীরে ধইরা আনছি যে এই তাড়াতাড়ি আয়, আমাকে কেক শিখা আর কি। বান্ধবীও চলে আসছে। এরপর আমি সব জিনিসপত্র নিয়ে বান্ধবীকে দিলাম, বললাম তাড়াতাড়ি কেক বানা। এরপর আর কি আমার বান্ধবী লেগে গেছে কেক বানানোর জন্য, আর বলতাছে তোর বাসায় একটু বেড়াইতে আসছিলাম, আর তুই আমার উপরে যে অত্যাচারটা করতাছ রে ভাই রে ভাই, জনগণ জীবনেও বিশ্বাস করতো না যে তুই এভাবে মানুষকে আইনা অত্যাচার করস। আমি বলতেছিলাম তুই ভাব একটু কম নে, তাড়াতাড়ি কেক বানানো শুরু কর। ওমা, বান্ধবী আমার কথা মতো কেক বানানো শুরু করছে। ওয়াও, আমি দেখে এত খুশি হইছি, কারণ আমি আজকে থেকে কেক বানানো শিখে যাব, এরপরে জীবনে কয়েক ধাপ এগিয়ে যাব। আহ, কি শান্তি লাগতেছে, ভাবতেই শান্তি লাগতেছে। কেক বানানোর জন্য যেসব কারিশমা করার দরকার বান্ধবীর অল ডান। এটাকে আমি কি বলবো, কেকের কি, কেকের মিক্সড কি বলবো এটারে, মাথা আসতেছে না। আচ্ছা যাই হোক, মানে কেকের মেন ইনগ্রেডিয়েন্ট যেটা ওইটা আর কি। এরপর আমি একটা পাতিল বসাইছি, বান্ধবী বলছে বান্ধবী তোরে সহজ উপায় শিখাই দিতেছি, পাতিলে বসাই তুই 20 মিনিটের ভিতরে কেক বানাই ফেলতে পারবি। বান্ধবীর কথা মতো সেটাই করলাম। আসলে উমা, কেকটা এত সুন্দর হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ, কি আর বলবো। এখানে বান্ধবী আবার ওই যে ক্রিমটা রেডি করতেছে কেকটাকে ডিজাইন করার জন্য। কিন্তু কষ্টের কথা হলো এটারে বিট করতে করতে অবস্থা খারাপ করে ফেলছি, তবুও রিয়েল যে টেক্সচার ক্রিমে সেটা আসতেছিল না। পরে বললাম এই নে আমার গামছাটা পরে নে, এটার ভিতরে একটা ম্যাজিক আছে, তাহলে তোর সব কিছু ঠিকঠাক হইব, তুই কাজ করার একটা অনুপ্রেরণা পাবি। বান্ধবী আমার কথা এত মানে, এত মানে কি বলবো, সে তাড়াতাড়ি গামছাটা পরে কাজ শুরু করে দিছে। আসলে আমি মাঝে মাঝে গামছাটা পরতে অনেক পছন্দ করি, তো বান্ধবী আমাকে কপি করতে অনেক পছন্দ করে, তাই আর কি। আচ্ছা যাই হোক, এরপরে এই যে এখানে কেক টেক বানানো শেষ, মাঝখানে কি কি করছে বান্ধবী আমি কোনো ভিডিও করি নাই, কারণ আমি মনোযোগ দিয়ে কেক শিখতেছিলাম, আপনাদেরকে দেখাবো না, দেখলে তো আপনারা আমার থেকে শিখে বিজনেস শুরু করে দিবেন। ওইটা হতে দিচ্ছি না। এই যে বান্ধবী কত সুন্দর করে ডিজাইন করা শুরু করছে, এইটা দেখে এত ভালো লাগতেছিল, মাশাল্লাহ মাশাল্লাহ। কিন্তু আমারে যে পরিমাণে খোঁটা দিছে ভাই রে ভাই, আমি নাকি বিনা পয়সায় কেক বানানো শিখতেছি, শিখে নাকি আমি বিজনেস দিয়ে দিব, এই সে আমাকে অনেক টাইপের খোঁটা দিচ্ছিল। কি আর করবো, আজকে কেক বানাইতে পারি না বলে সব খোঁটা হজম করতেছি, কিছু করার নাই। যাই হোক, এরপর আমার বান্ধবী দেখেন কালার কম্বিনেশনটা কত সুন্দর আনছে, ইয়েলোর মাঝখানে হালকা পিঙ্ক, দেখতে ভালোই লাগতেছে। ও বলতেছিল কেকটা এভাবে সিম্পলি থাকুক দেখতে ভালো লাগতেছে, কিন্তু আমার তো তরস হইতেছে না। হ্যাঁ, আমি বলতেছি এতগুলো ক্রিম ফালাবি না, না এখান দিতে ওখান দিতে এমনি কর অমনি কর করতে করতে কি আর করবো, কেকের একদম বারোটা বাজিয়ে দিয়েছি। কিন্তু কথা সেটা না, কথা হচ্ছে আমি কেক বানানো শিখে গিয়েছি গাইস। আমি আপনাদের সাথে খুব শীঘ্রই কেকের রেসিপি শেয়ার করবো আমার মতো, যদিও ডিজাইন আমি পারি না, শিখতে শিখতে শিখা হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে বান্ধবী এখানে ঢং করতেছে মানে কেক নিয়ে। এই যে আফারা যারা আমার ভিডিও দেখতেছেন, আমি আপনাদেরকে বলি শুনেন, আর কিছু পারেন আর না পারেন, অন্তত কেক বানানোটা শিখেন, প্লিজ শিখেন, না হলে জীবন যুদ্ধে আপনি এক ধাপ পিছিয়ে থাকবেন। তো আর কি, আপনারা কেক বানানো শিখেন, জীবন যুদ্ধে এগিয়ে যান, যাতে দিনে 30 থেকে 40টা কেক অনায়াসে বানিয়ে ফেলতে পারেন, যাতে আপনাদের হাজব্যান্ডরা প্রাউড করে বলতে পারে যে আমার বউয়ের দিনে 50টা কেক বানানো কোনো ব্যাপারই না। ওকে, টাটা।